নমস্কার, সন্ধ্যে 6টার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি শ্রীতমা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
সেলিমের সঙ্গে বৈঠকেও লাভ হলো না, বামেদের সঙ্গে জোট নয় জানিয়ে দিলেন হুমায়ুন কবির। ওদের শূন্য থেকে মহাশূন্যে পাঠাবো বলে হুঙ্কার, অধীরকে সাহায্যের প্রতিশ্রুতি হুমায়ুনের। গণিতে এমএসসি তবুও চাকরি নেই, বেকার ভাতা পেতে যুবসাথী প্রকল্পের ফর্মের জন্য দীর্ঘ লাইন আজও। চালু হলো অনলাইন পোর্টাল, বেকারত্বের ছবি চাপা দিতেই অনলাইন, দাবি বিরোধীদের। আসন্ন ভোটে তৃণমূল ও হুমায়ুনকে বাংলাদেশের জামাত সাহায্য করবে আশঙ্কা শুভেন্দুর। বললেন বাংলার ভোটে ওপারের জামাতরা সাহায্য করবে এপারের জামাতদের। মহারাষ্ট্রের পর গুজরাট, modi রাজ্যে উদ্ধার বর্ধমানের মহিলা পরিযায়ী শ্রমিকের দেহ, ছড়ালো চাঞ্চল্য। সোনামণি বৈরাগ্য নামের পরিযায়ীকে খুন করা হয়েছে দাবি করল পরিবার। ভারতের কাছে টি-20তে হেরে দিশেহারা পাকিস্তান, অবিলম্বে সরানো হোক শাহিনকে, জামাইকে নিয়ে কড়া মন্তব্য শ্বশুর শাহিদ আফ্রিদির, নকভিকে মূর্খ বললেন শোয়েব।
হেডলাইন্স নিবেদনে Platform 8 Bangla entertainment OTT app.
SIR যখন শেষ পর্বে, ঠিক সেই সময় বাংলায় কড়া পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। কর্তব্যে গাফিলতি ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগে এক লপ্তে তারা 7 জন এইআরওকে সাসপেন্ড করল। এর আগে একই অভিযোগে কমিশন সাসপেন্ড করেছিল 4 জনকে।
চারের পর সাত এসআইআর এর কাজে ক্ষমতা অপব্যবহার ও কর্তব্যে গাফিলতির অভিযোগে একসঙ্গে বাংলার 7 এইআরওকে সাসপেন্ড করল নির্বাচন কমিশন। নবান্নকে চিঠি দিয়ে সে কথা জানিয়ে দিল তারা।
এরপরে ইলেকশন কমিশন চাইলে এফআইআর করতে পারে। এরা ফেক স্কুল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করেছে, এরা প্যান কার্ড অ্যাকসেপ্ট করেছেন, এরা অ্যাকসেপ্ট করেছেন নোটারির কাছে এফিডেভিট।
তৃণমূলের অভিযোগ, সাসপেনশনের জুজু দেখিয়ে এসআইআর এ কর্মরত আধিকারিকদের চাপে রাখা হচ্ছে। এর আগে 4 আধিকারিককে সাসপেন্ড করে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিল কমিশন, কিন্তু সেই নির্দেশ কার্যকর না হওয়ায় মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে তলব করা হয় দিল্লিতে। এবার নতুন করে যে 7 এইআরওকে সাসপেন্ড করা হয়েছে তাদের মধ্যে মুর্শিদাবাদের 3 জন, দক্ষিণ 24 পরগনার 2 জন, পশ্চিম মেদিনীপুর এবং জলপাইগুড়ির 1 জন করে।
যে আপনারা নিয়ম অনুসারে কাজ করুন, ভারতবর্ষের সংবিধান অনুসারে কাজ করুন। তৃণমূল কংগ্রেসের কথায় যদি কাজ করতে যান, আপনাদের চাকরি নিয়ে কিন্তু টানাটানি হবে। আজকে সেটাই ধরা পড়েছে, কারণ এখন টেকনোলজির যুগ। আপনি যদি ভুল করেন, এআই এর সেই ভুল ধরতে কয়েক সেকেন্ড লাগবে।
এদিকে আজ নতুন করে এক দফা নির্দেশ দিল নির্বাচন কমিশন। বলা হয়েছে, ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা ও বাংলার বাড়ির কোনো নথি এসআইআর এ গ্রাহ্য করা হবে না। আকাশ বার্তা।
পাঁচতারা হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করে বিতর্কের মুখে পড়েছিলেন cpm এর মোহাম্মদ সেলিম। এবার কিন্তু cpm এ ক্ষুব্ধ হুমায়ুন, জানিয়ে দিলেন বামেদের সঙ্গে জোট নয়, অধীরকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে ঘুরিয়ে জোট বার্তা দিলেন congress কে।
cpm যে আস্ফালন করছে, সৈন্য আছে, আরো মহাসৈন্য পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
দুয়ারে ভোট আর আলোচনায় বিরোধী জোট, এই আবহে ফের স্বমহিমায় ভরতপুরের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। বিধানসভায় সাংবাদিক সম্মেলনে তিনি সরাসরি জানালেন, বামেদের সঙ্গে কোনো জোট নয়। নিশানা করলেন ফরওয়ার্ড ব্লক সহ বাম শরিকদের।
জোট 21 তারিখে আপনাকে জানিয়ে দেবো যে পদ্ধতিতে cpm মানে বামফ্রন্টের চেয়ারম্যান আর তাদের শরিক দল ফরওয়ার্ড ব্লক, আরএসপি, আমি শুনেছি আর কি যে ধরনের সিট ডিমান্ড করছে, এমনকি আইএসএফও যে সংখ্যা ডিমান্ড করছে, আমি তাদের সাথে জোট করব না।
এদিকে আবার অধীর চৌধুরীকে দাদা সম্বোধন করে হুমায়ুন বলেন, বিধায়ক পদে অধীর চৌধুরী প্রার্থী হলে তাকে সব রকম সাহায্য করবেন।
অধীরদা যদি বহরমপুরে দাঁড়ায়, আমি ডাইরেক্ট বলছি, অধীরদার জন্য আমার যে দুর্বলতা আছে, কারণ আমি দাদা বলি, এখনো দাদা বলি, তো আমার বাড়িতে কিছু না হলে 100 দিন আমার মিসেসের হাতে রান্না করে খেয়েছে বিগত 20 বছরে। তো সে যদি কোনো জায়গায় কন্টেস্ট করে, আমি তার জন্য সেই জায়গাতে প্রার্থী দিলেও অপেক্ষাকৃত যেটুকু হেল্প করার জন্য যা করার করতে পারি।
অধীরকে দাদা বললেও দিদিতে নারাজ হুমায়ুন আজ স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই নিশানা করে শাসক দল তৃণমূলকে। আকাশ বার্তা।
শুনবো হুমায়ুন কবিরকে নিয়ে কি বলছে তৃণমূল congress.
পৃথিবীর অতৃপ্ত আত্মা কাছাকাছি ঘুরঘুর করছে, সবাই জানে, মানুষ কোনো গুরুত্ব দিচ্ছেন না। bjp কে হারাতে গেলে প্রত্যেকটা ভোট mamta ব্যানার্জির প্রার্থীদের। কারুর কোনো বিভ্রান্তিতে যদি একটা ভোটও কেউ অন্যদিকে দেন, জেনে রাখবেন আপনি bjp র পাতা ফাঁদে পা দিচ্ছেন, আপনাকে বিভ্রান্ত করা হচ্ছে, ঘুরিয়ে লাভটা হচ্ছে bjp র।
বাংলার ভোটে ওপারের জামাত এপারের জামাতকে সাহায্য করবে, চাঞ্চল্যকর দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিলেন হুমায়ুন কবিরের নাম।
বাংলাদেশের ভোটের প্রভাব কি বাংলার ভোটে পড়বে? যদি তা হয় তবে কারা লাভবান হবে? আলোচনা চলছে বিভিন্ন মহলে। ঠিক সে সময় চাঞ্চল্যকর দাবি করলেন শুভেন্দু অধিকারী। হুমায়ুন কবির এবং তৃণমূলের নাম নিয়ে তিনি বললেন, বাংলাদেশের ভোটে এপারের জামাতরা ওপারের জামাতদের সাহায্য করেছে, আর বাংলার ভোটে ওপারের জামাতরা তার প্রতিদান দেবে।
এপারের জামাত ওপারের জামাত দুটো মিলে মিশে একাকার হয়ে গেছে। এপারের জামাত ওপারের জামাতকে জিতিয়েছে, মানে তৃণমূল, সঙ্গে এখন হুমায়ুন কবির জুটেছে। আর ওপারের জামাত যে আগামী এপ্রিলের নির্বাচনে তৃণমূলকে সাহায্য করবে বা হুমায়ুন কবিরকে সাহায্য করবে, এটা ঘোষিত অবস্থান।
বাংলাদেশে এবারের ভোটে জামাত এককভাবে পেয়েছে 60টা আসন, যার মধ্যে 40টা আসনে জয় এসেছে ভারত লাগোয়া সীমান্ত এলাকায়। bjp র দাবি, এখনও সীমান্ত এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা রয়ে গিয়েছে। ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া না হলে কমিশনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে গেরুয়া শিবির।
এটা বিরাট সংখ্যায় বাদ যাওয়া উচিত।
এটা কি বাদ যাবে ফর্ম 7 গুলো স্ক্রুটিনি হলে?
না, বাদ যাবে না যাবে আমরা লক্ষ্য রেখেছি। বাদ না গেলে তো ব্যবস্থা আছে, ডিওর কাছে আবেদন হবে, ডিও আবেদন না শুনলে সিওর কাছে হবে, সিও আবেদন না শুনলে কোর্ট তো খোলা আছে।
আকাশ বার্তা।
এমবিএ কিংবা এম এর মতো ডিগ্রি থাকলেও চাকরি মিলছে না। আজও যুবসাথীর প্রকল্পের লাইনে দাঁড়িয়ে হতাশার কথা শোনালো আবেদনকারীরা। এদিকে অফলাইনে চাপ কমাতে রাতারাতি অনলাইনে ফর্ম ফিল আপ চালু করেছে নবান্ন।
ভাতা নয়, চাই কর্মসংস্থান, বলছেন ভোটের আগে চালু হওয়া যুবসাথী প্রকল্পের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা আবেদনকারীরা। কেউ এমএ পাস, কেউ আবার এমবিএ করেও চাকরি পাননি। পুরুলিয়ার এক ক্যাম্পে লাইনে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন অনেকেই।
সব জিনিস না করে নিয়ে কিছু এমপ্লয়মেন্টের দিকে কোনো কাজ করা হতো, যদি চাকরি বাকরি দেওয়ার কোনো হতো, ফর্ম ফিল আপের হতো।
मिल जाता तो इतना लाइन में लगने का क्या ज़रूरत था? 1500 रुपया के लिए लाइन में लगने का क्या ज़रूरत था?
অফলাইনে চাপ কমাতে রাতারাতি অনলাইনে চালু হয়েছে ফর্ম ফিল আপ। সরকারের নির্দিষ্ট পোর্টাল http://apas.wb.gov.in গিয়ে আবেদন করা যাবে। গতকাল 5.5 লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। চাঁচল, চোপড়া সহ বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবরও মিলেছে। ক্ষোভ উগরে দিচ্ছেন অনেক আবেদনকারী। এই অস্বস্তিকর পরিস্থিতি এড়াতেই সরকার নতুন পদক্ষেপ নিয়েছে বলে তোপ বিরোধীদের। যুবসাথী প্রকল্প সরকার ভয়ে চালু করেছে বলে দাবি করলেন হুমায়ুন কবির।
এই যে দুর্নীতি মানুষের কাছে আর বলার কিছু নেই, তাই তাদেরকে আবার এখন লোভ দেখানো হচ্ছে যে তোমাদের এই ভাতা নিয়ে তোমরা ভোটটা আবার দাও। আবার এই যে ভোটটা পেয়ে যাবে, আবার চতুর্থবারের জন্য যদি তিনি মানুষ যদি ভুল করে, আবার যদি তাদেরকে সুযোগ দেয়, তাহলে পশ্চিম বাংলাটাই শেষ হয়ে যাবে, উঠে যাবে।
ভোটের মুখে পেশ করা অন্তর্বর্তী বাজেটে বেকারদের জন্য নতুন প্রকল্প যুবসাথী নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিরোধীরা। আকাশ বার্তা।
মাস্টার হতে চাই, মাস্টার দা নয়, এমনই পোস্টার নিয়ে বিক্ষোভে নামলেন টেট পাশ করা চাকরি প্রার্থীরা। করুণাময়ী থেকে মিছিল পৌঁছয় বিকাশ ভবনে। একই দিনে রাজপথে দেখা গেল আপার প্রাইমারি চাকরি প্রার্থীদেরও।
একই দিনে দুই আন্দোলনে পথের শিক্ষা। একদিকে 2014 ও 2017 সালে টেট পাশ করা চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে বিকাশ ভবন অভিযান, অন্যদিকে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা অভিযানের ডাক দেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। মাস্টার হতে চাই, মাস্টার দা নয়, এমনই পোস্টার হাতে বিক্ষোভ দেখালেন টেট চাকরি প্রার্থীরা।
আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এনআইওএস ডিএলএড এর 1233 জনকে নিয়োগ পদ দেওয়া হচ্ছে না। তাই এবার পর্ষদ সভাপতি গৌতম পালের পদত্যাগের দাবিতে অনড় তারা। ইন্টারভিউয়ে পাশ করার পরও নিয়োগ করা হয়নি। 10 বছর ধরে বঞ্চিত নিয়োগের দাবিতেই মিছিল করে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। যদিও আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মিছিল ধর্মতলা মোড়ে ডোরিনা ক্রসিং এর কাছে পৌঁছতে বাধা দেয় পুলিশ।
আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছিল 3 মাসের মধ্যে রিক্রুটমেন্ট দিতে। সুপ্রিম কোর্ট, এই রাজ্য সরকার এরকম সুপ্রিম কোর্টের নির্দেশ মানে না। আমরা ইন্টারভিউ দিয়েছি, আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়েছে, ইন্টারভিউ হয়ে যাওয়ার পর, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর তা সত্ত্বেও নিয়োগ দিচ্ছে না।
ভোটের আগে শিক্ষা ব্যবস্থার এই আন্দোলনে অস্বস্তি বাড়বে শাসক শিবিরে। আকাশ বার্তা।
কাটোয়ায় গতকাল ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পেলেন তদন্তকারীরা। খুব সম্ভবত বাইরে থেকে আগুন লাগানো হয়েছিল ট্রেনে। সিসিটিভি ফুটেজে বেশ কয়েকজন বহিরাগতের খোঁজ মিলেছে।
শর্ট সার্কিট নয়, ইচ্ছাকৃতভাবে ট্রেনের বগিতে অগ্নিসংযোগ করা হয়েছিল। কাটোয়ার ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় বহিরাগতদের যোগকেই সন্দেহ করছেন তদন্তকারীরা। রেল সূত্রে খবর, ঘটনার আগে বেশ কয়েকজন বহিরাগতদের আনাগোনা করতে দেখা গিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। সিসিটিভি ফুটেজে তা নজরে এসেছে তদন্তকারীদের।
हम अभी सारे एंगल्स को प्रोब कर रहे हैं, सारे के सारे एंगल्स। इंटरनल क्या हो सकता है, किसी पैसेंजर्स कोई अंदर आदमी ने कर दिया या किसी और ने कर दिया, ये सारे एंगल जो हैं मैंने आपको कहा अभी हम केवल ऑब्जर्वेशन स्टेज पे हैं।
আগুন লাগার প্রকৃত কারণ খতিয়ে দেখতে আজ স্টেশনে আসে ফরেন্সিকের টিম। কামরার ভেতরে দাহ্য বস্তু ছিল কিনা খতিয়ে দেখছেন তারা। কামরার মধ্যে বৈদ্যুতিক সংযোগ ছিল কিনা তাও দেখা হচ্ছে। ক্ষতিগ্রস্ত বগির জানলার পাশের অংশ ও মেঝে থেকে নমুনা সংগ্রহ করছেন বিশেষজ্ঞরা। রেল সূত্রে খবর, ঘটনার সময় ট্রেনে বৈদ্যুতিক সংযোগ ছিল না, ফলে শর্ট সার্কিটের কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে রেলের তরফে। পরিকল্পনা মাফিক অগ্নিসংযোগ করা হয়েছে কিনা তাও ভাবাচ্ছে তদন্তকারীদের। এখন ফরেন্সিকের রিপোর্ট এলে স্পষ্ট হবে আদৌ দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে বড় কোনো ছক। আকাশ বার্তা।
ভিন রাজ্যে মহিলা পরিযায়ী শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। গুজরাটে পরিযায়ী শ্রমিক সোনামণি বৈরাগ্যের রহস্য মৃত্যু নিয়ে হইচই পড়ে গেছে বর্ধমানের নাদনঘাটে। মৃতার পরিবারের দাবি, আত্মহত্যা নয়, তাকে হত্যা করা হয়েছে।
ভিন রাজ্যে মহিলা পরিযায়ী শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধারে আজ চাঞ্চল্য ছড়ায় বর্ধমানের নাদনঘাটে। গুজরাটে মহিলা ওয়েটার হিসেবে কাজ করতে গিয়েছিলেন সোনামণি বৈরাগ্য। আমেদাবাদের এক রেস্তোরাঁয় কাজ করছিলেন তিনি। 20 বছর আগে নাদনঘাটের মিঠুন বৈরাগ্যর সঙ্গে বিয়ে হয় তার। আর্থিক অনটনের জেরেই তাকে চাকরি করতে যেতে হয়। গত পরশু তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় মেস থেকে। মৃত্যুর খবর আসার পর মৃতের মা নাদনঘাট থানায় আজ খুনের অভিযোগ দায়ের করেন। মোদিরাজ্য গুজরাটের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম
শালা ফোন করার পরে বলে দিদি আর বোন আর নেই কো, বোন গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম। কাউকে কি এই বিষয়ে সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
কাকে?
যে ওখানে আছে, রুমে থাকতো, ওকে নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে।
গৃহবধূর স্বামীরও দাবি, মৃত্যু স্বাভাবিক নয়, যারা এর পেছনে রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। আকাশ বার্তা।
cpm পার্টির রাজ্য কমিটি থেকে ইস্তফা দিলেন প্রতিকুর রহমান। একাধিক ইস্যু নিয়ে দলের বিরুদ্ধে সরব ছিলেন বাম নেতা। জানা যাচ্ছে দলের প্রাথমিক সদস্য পদ ছাড়তে চাইছেন তিনি। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে লড়াই করেছেন তিনি। বিধানসভা ভোটেও তার নাম ভাবা হচ্ছিল। তার আগেই সিপিআইএম এর রাজ্য কমিটি থেকে ইস্তফা দিলেন প্রতিকুর রহমান। সূত্রের খবর, বর্তমান দলীয় নেতৃত্বের সঙ্গে বিতর্ক এবং কর্মপদ্ধতির সঙ্গে খাপ খাওয়াতে পারছিলেন না প্রতিকুর। নৈতিকতার প্রশ্ন তুলে জেলা সাংগঠনিক কমিটি নিয়েও এর আগে অভিযোগ জানিয়েছিলেন তিনি। তাতেও কোনো কাজ হয়নি। শোনা যাচ্ছে দলের সঙ্গে মনোমালিন্যের কারণেই মানসিক দ্বন্দ্বের মধ্যে কাটাচ্ছিলেন বাম নেতা। হয়তো সেই কারণেই সিপিআইএম এর রাজ্য সম্পাদককে চিঠি দিয়ে ইস্তফার সিদ্ধান্ত জানিয়েছেন তিনি। প্রতিকুর রহমান তাতে লিখেছেন, রাজ্য নেতৃত্বের ভাবনা ও কর্মপদ্ধতির সঙ্গে আমি খাপ খাওয়াতে পারছি না। এই অবস্থা থেকে তাই অব্যাহতি চেয়েছেন তিনি। দলের প্রাথমিক সদস্য পদ থেকেও সরে দাঁড়াতে চেয়েছেন প্রতিকুর। এই নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রতিকুর কি দল ছেড়ে অন্য দলে যাচ্ছেন তা নিয়েও জল্পনা তৈরি হয়েছে। সম্প্রতি তৃণমূল থেকে বেরিয়ে নিজের দল গড়েন হুমায়ুন কবির। তারপরে হুমায়ুনের সঙ্গে বৈঠক করেন মোহাম্মদ সেলিম। তা নিয়ে বাম দলের অন্দরেই বিতর্ক তৈরি হয়। যদিও সেলিমের পাশে ছিলেন শতরূপ ঘোষ। তারপরে সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে প্রতিকুর রহমান জানান, নীতি নৈতিকতা ছাড়া আর যাই হোক কমিউনিস্ট পার্টি হয় না। সেই খোঁচা কার উদ্দেশ্যে ছিল তা জানা না গেলেও প্রতিকুরের বিরক্তি বোঝা গেছে। আকাশ বার্তা। ভোটবঙ্গে ফের শাহী সফর। আগামী বুধবার ফের রাজ্যে আসছেন amit shah. দুপুরে কলকাতায় এসে কপ্টারে মায়াপুরে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে ইসকনের কর্মসূচিতে যোগ দেবেন তিনি। এরপর বিকেলেই তার দিল্লি ফিরে যাওয়ার কথা রয়েছে। ডায়রিয়ার প্রকোপে আতঙ্ক। নিউটাউনের সাপুরজি আবাসনের শতাধিক বাসিন্দা অসুস্থ। ট্যাঙ্কে দূষিত পানীয় জল খেয়েই সংক্রমণ ছড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে, ফুঁসছেন বাসিন্দারা।
নিউটাউন সাপুরজি আবাসনের ই ব্লকে গত কয়েকদিনে ডায়রিয়ার প্রকোপ মহামারীর রূপ নিয়েছে। প্রায় প্রতিটি ফ্ল্যাটেই কেউ না কেউ অসুস্থ, ছোট থেকে বড়, রেহাই নেই কারো।
সারবে কি করে? গোড়ায় যদি গলদ থাকে এটাকে তো একদম ঠিকঠাক করতে হবে, নাহলে আমি 76 প্লাস, আমরা এখানে থাকবো কি করে? কি ভরসায় একলা একলা থাকবো?
বাসিন্দাদের দাবি, আবাসনের সরবরাহ করা পানীয় জল অত্যন্ত দূষিত। সেই জল পান করতেই একে একে অসুস্থ হয়ে পড়েছেন।
আমার বাচ্চা 1.5 বছর বয়স, সেও আক্রান্ত হয়েছে জলের দ্বারাই। আমি নিজে এখানে এই দেখুন না, আমি 1.5 মাস ধরে ভুগছি, 1.5 মাস।
প্রত্যেকের অভিযোগ, ফ্যাসিলিটি ম্যানেজারকে বারবার সমস্যার কথা বলেও কোনো লাভ হয়নি। এরপরই ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ আবাসিকরা। যদিও আবাসন কর্তৃপক্ষের দাবি, দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
এখনও 20টা হয়ে গেছে, আরও বাকি চলছে কাজ। আমার লোক এখন টিম নিয়ে বেরিয়েছি, সমস্ত ট্যাঙ্ক ক্লিয়ার হচ্ছে।
এ বিষয়ে টেকনোসিটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বাসিন্দারা। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে আতঙ্কে ঘরবন্দি হয়ে রয়েছেন বহু পরিবার। আকাশ বার্তা।
রাজ্যে ফের এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ। চারবার নোটিশ পাঠানো হয়েছিল ডানকুনির শেখ আনোয়ারকে। বছর 70-এর সেই বৃদ্ধের মৃত্যু হলো। রাজ্যে কোনো মৃত্যুতেই এসআইআর আতঙ্ক প্রমাণিত নয়, দাবি bjp র। একবার দুবার নয়, চারবার কমিশনের নোটিশ পেয়েছিলেন ডানকুনির শেখ আনোয়ার। প্রতিবেশীদের দাবি, শেষবার নোটিশে 5 জনের সই সহ ফর্ম জমা দিতে বলা হয়েছিল। গত পরশু সেই কাগজ জমাও দেন পেশায় ঝালমুড়ি বিক্রেতা বছর 70-এর শেখ আনোয়ার। গতকাল রাতে হঠাৎই তার মৃত্যুতে কমিশনের দিকেই আঙুল তুলছে পরিবার। স্থানীয়দের অভিযোগ, এসআইআর আতঙ্কেই মৃত্যু হয়েছে শেখ আনোয়ারের।
উনি বিহারের লোক, এখানে বিয়ে করেছে, এখানে আজ 40-50 বছর ধরে আছে। ওনার একটা ভয় ছিল। আর চারবার একটা এসআইআর এসছে, এই সব এসআইআর তারে লোক আতঙ্কে মারা যাচ্ছে।
রাজ্যে একের পর এক এসআইআর আতঙ্কে মৃত্যু নিয়ে তৃণমূল সরব হলেও পাল্টা জবাব দিয়েছে bjp ও। তাদের দাবি, রাজ্যে কোনো মৃত্যুতেই এসআইআর আতঙ্ক প্রমাণিত নয়।
এতগুলো মৃত্যু হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, কোনোটা প্রমাণ করতে পারেনি এখন অবধি যে এসআইআর আতঙ্কে হয়েছে। কাগজপত্রে গরমিলের জন্য ডাকা হতেই পারে বা তাকে নোটিশ পাঠানো হতেই পারে, কিন্তু যারা পাঠাচ্ছে, যারা কাজ করছে, প্রত্যেকে দেখুন তৃণমূলের বিএলও থেকে শুরু করে বিএলএ 2 যারা রয়েছে তৃণমূলের, প্রত্যেকে তারাই কাজ করেছে, তারাই কাগজপত্র গোছাচ্ছে। সুতরাং নির্বাচন কমিশনকে দোষ দিয়ে লাভ নেই, দোষ আখেরে সেই শাসক দলেরই কারুর না কারুর।
রাজ্যে শুনানি প্রক্রিয়া শেষ, আগামী 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা। তবু যেন আতঙ্ক পিছু ছাড়ছে না সাধারণ মানুষের। আকাশবার্তা। তোলা দিতে রাজি না হওয়ায় বন্ধ ব্যবসা, এমনই অভিযোগ তুললেন তমলুক থানার নিমতৌড়ির বাসিন্দা তথা পরিবহন ব্যবসায়ী। তার দাবি, তৃণমূলের দুষ্কৃতীদের সঙ্গে হাত মিলিয়ে তার ব্যবসা বন্ধ করে দিয়েছে পুলিশ।
তোলা দিতে অস্বীকার, আর তাতেই 3 বছর ধরে বন্ধ ব্যবসা। তমলুক থানার নিমতৌড়ির বাসিন্দা তথা পরিবহন ব্যবসায়ী সন্দীপ কুইলা তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতী ও পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। তার দাবি, রাস্তার মোড়ে মোড়ে তোলা চায় পুলিশ, তা দিতে অস্বীকার করায় একে একে বন্ধ করে দেওয়া হয় তার ট্রাক ও এসি বাসের ব্যবসা। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশের সঙ্গে হাত মিলিয়ে তার ব্যবসা বন্ধ করে দিয়েছে।
7খানা কোম্পানিতে যে প্রায় 1000-এর বেশি কর্মচারী আছে, তারা আজ 3 বছরের অতিক্রান্ত হয়ে গেছে কর্মহীন, প্রশাসন নির্বিকার। কারণ প্রশাসনকে আমি তোলা দিতে নারাজ, প্রশাসন ঘুষ চায় আমি দিতে নারাজ, সে কারণে আমার ব্যবসা ক্ষতিগ্রস্ত। আমার কোটি কোটি টাকার সম্পত্তি আজকে চুরি হয়ে গেছে, পুলিশ কোনো একটা সম্পত্তি রিকভারি করতে পারেনি।
পেশায় ইঞ্জিনিয়ার সন্দীপ কুইলার 7টি সংস্থা রয়েছে, বর্তমানে সবকটি বন্ধ। প্রশাসন ও পুলিশকে বারবার জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলেই জানিয়েছেন তিনি। আকাশ বার্তা।
শপথ নেওয়ার পর কি ভারত দিয়েই বিদেশ সফর শুরু করবেন বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান? জানা যাচ্ছে, মোদির আমন্ত্রণপত্র নিয়ে তারেকের শপথ অনুষ্ঠানে যাবেন বিক্রম মিশ্রি। শপথে যোগ দেবেন স্পিকার ওম বিড়লা।
বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমানের শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকতে পারছেন না narendra modi. শপথ অনুষ্ঠানে যাচ্ছেন লোকসভার স্পিকার ওম বিড়লা এবং বিক্রম মিশ্রি। তারেক রহমানকে ভারতে আসার আমন্ত্রণ জানাবেন তারা। modi প্রথম রাষ্ট্রপ্রধান যিনি নিরঙ্কুশ জয়ের পর তারেককে অভিনন্দন জানান। ফরাসি প্রেসিডেন্ট ভারতে আসার কারণে তারেকের শপথ অনুষ্ঠানে থাকতে পারবেন না modi. তার হয়েই ভারতে আসার আমন্ত্রণ জানাবেন ওম বিড়লারা। তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরেই কি প্রথমেই ভারত সফরে আসবেন? সূত্রের খবর, তারেক রহমানকে ইতিমধ্যে চীনে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে রেখেছে শি জিনপিং প্রশাসন। তাহলে চীন না ভারত, কোন দেশে প্রথম সফর করবেন তারেক রহমান, তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। যদিও অন্য একটা সূত্রের খবর, চীন বা ভারত নয়, ইউরোপের কোনো একটা দেশে প্রথম সফর করতে পারেন প্রতিবেশী দেশের ভাবি প্রধানমন্ত্রী। এর আগে দেশ ছেড়ে 17 বছর ব্রিটেনে থেকেছেন খালেদা পুত্র। যদিও তারেক তার শপথ অনুষ্ঠানে যে 13টা দেশকে আমন্ত্রণ জানিয়েছেন, সেখানে ইউরোপের কোনো দেশ নেই। ভারত না চীন, কাকে আগে রাখবেন সেই দোটানা থেকেই হয়তো তার প্রথম সফর হতে পারে পশ্চিমের কোনো দেশ। আকাশ বার্তা।
শ্বশুরের কোপে পড়লেন জামাই। ভারতের বিরুদ্ধে ভালো খেলতে না পারায় শাহিনকে টিম থেকে বাদ দিতে বললেন শাহিদ আফ্রিদি। তার দাবি, পুরনোদের হটিয়ে নতুনদের সুযোগ দেওয়া হোক।
ভারতের কাছে হারের পর শ্বশুরের কোপে পড়লেন জামাই। শাহিন আফ্রিদির পারফরমেন্সে ক্ষুব্ধ শাহিদ আফ্রিদি বলেন, অবিলম্বে শাহিনকে দল থেকে বের করে দেওয়া উচিত।
मैं तो यहाँ पे अगर डिसीजन लेना चाहूँ ना तो मैं यहाँ पे शाहीन को भी बाहर बैठाऊं, बाबर को भी बाहर बैठाऊं और शादाब को भी बाहर बैठाऊं।
ভারতের কাছে ব্যর্থতার কারণ খুঁজতে গিয়ে পাকিস্তানের ক্রিকেট সংস্কৃতিকে তুলোধনা করেছেন প্রাক্তন অলরাউন্ডার শাহিদ আফ্রিদি। তার মতে বাবর আজম, শাদাব খানদেরও প্রথম একাদশে রাখা যায় না। একই সুর মোহাম্মদ ইউসুফের গলাতেও। গতকাল কার্যত ভারতের কাছে আত্মসমর্পণ করেছে পাকিস্তান। এরপরই পাক ক্রিকেটে শুরু হয়েছে ডামাডোল। মহসিন নাকভিকে এক হাত নিলেন রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তার। বললেন, এই মানুষটি পাকিস্তান ক্রিকেটকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। নাকভির দায়িত্ব নেওয়ার পর ভারতের বিরুদ্ধে একটি ম্যাচও জিততে পারেনি পাকিস্তান। শোয়েব বলেন, ক্রিকেট সম্পর্কে নাকভির ন্যূনতম ধারণাও নেই।
अब एक बंदे को नहीं पता, वो पाकिस्तान क्रिकेट बोर्ड का चेयरमैन है। अब क्या कर सकते हैं, अब कैसे चलेगी टीम?
ভারতের কাছে দুর্মুষ হওয়ায় হতাশ পাক সমর্থকেরা। খেলা শেষে কেউ কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন, অনেকে আবার ম্যাচ শেষ হওয়ার আগেই স্টেডিয়াম ছাড়লেন। কেউ গ্যালারিতেই বদলে ফেললেন জার্সি, কেউ আবার আগের মতোই রাগের বশে টেলিভিশন ভেঙে ফেললেন। পাক সমর্থকের সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। আকাশ বার্তা।
এখন সময় একটা বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।